সকালবেলা ঘুম থেকে উঠে আজকে রান্নাঘরে চলে আসলাম আর রান্না করার জন্য। আর ভাতটা তো আমার হয়েই গেছে, তা তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর মনে হয় যে এটা রাত রাত না, কিন্তু আজকে অনেক কুয়াশা পড়ছে আর কুয়াশায় কিন্তু অন্ধকার হয়ে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর ভাতটা তো আমার হয়ে গেছে, মার গালতে বসাইছি। আর এখন শাকটাও দিয়ে দিলাম। সকালে ভাত আর লাল শাক ভাজি। আর লাল শাকটা ধুয়ে চুলায় ওই কড়াই মানে ওই চুলায় কড়াইটা বসিয়ে লাল শাকটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ। আর শাকটা অনেক জালি, শাকটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর শীতের দিনে সকালে গরম ভাতের সাথে শাক ভাজি ভর্তা অনেক ভালোই লাগে। আর দেখো আমাদের বাজার চলে আসছে। আর শাক ভাজিটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। আর ওই চুলায় কিন্তু আমি সিম আলু চচ্চড়ি করবো, তাই বসাই দিছি। আর এই শীতের দিনে সিম আলু চচ্চড়িটা কিন্তু আমার ভীষণ মজা লাগে। সিম আলু দিয়ে মাছ রান্না করলে তেমন ভালো লাগে না। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে, আর সিম আলুটা হইতে থাকার মাছের ঝোলটাও করবো, কারণ ধান সিদ্ধ করার জন্য আমার মামাতো বোন আসছে, কারণ চারজন মানুষ তো এক মুঠা শাকে হবে না আমাদের, তাই আর কি সিম আলু চচ্চড়ি করলাম। আর সিম আলু কম ছিল, আর তোমরা তো দেখলেই তখন আমাদের বাজার থেকে বাজার করে আনলো ভ্যানে করে। আর একদম ফ্রেশ মূলা নিয়ে আসছে। আর মূলার সাথে যে শাক ছিল সে শাকটা আমি কেটে নিয়েছি এই পলিথিনে। আর বেগুন আনছে, একদম ফ্রেশ বেগুন। আর আরও কিছু জিনিস আনছে যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর সকালবেলা রান্না করার পর ক্যামেরাটা অফ করে রাখা হয়েছিল, আর অন করা হয় নাই। আর এখন হলো দুপুর, দুপুরে গোসল করে নামাজ পড়ে সোজা খেতে চলে আসলাম। আর সকালবেলা তো অফ ক্যামেরায় লাল শাক দিয়ে ভাত খাইছি, তোমার সিম আলু ভাজি দিয়ে ভাত খাইছি, আর মাছের ঝোলও রান্না করছি, পুঁটি মাছ, তা তো তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু দুপুরে কিন্তু মানে আগের দিনকার একটু ভাজি ছিল, সেই ভাজি দিয়ে আর সিম আলু দিয়ে চচ্চড়ি দিয়ে ভাত খাইতেছি, কারণ মাছের ঝোলটা আমি খাবো না। মাছের মানে পুঁটি মাছ তো অ্যালার্জি, আর আমার তো অ্যালার্জির সমস্যা, এই কারণে আমি পুঁটি মাছের ঝোলটা খাবো না, তাই পুঁটি মাছের ঝোলটা খাওয়া তোমাদের সাথে শেয়ারও করা হলো না। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করে দেই, দেখা হবে পরের একটা ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।